আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব কাতল মাছের মাথা দিয়ে পালন শাক। সব সময় তো মুগের ডাল দিয়ে রান্না করা হয়, তাই আজকে আমি অন্যভাবে রান্না করব। বাজার থেকে কিনে নিয়ে আসা পালং শাকগুলো আমি এখন খণ্ড খণ্ড করে কেটে নিব। পালং শাক কাটা এখন আমার শেষ হয়ে গেছে। পালং শাক কাটা শেষ হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজ কাটা শেষ। তারপরে এখন আমি কাঁচামরিচ কাটবো। কাঁচামরিচও কাটা শেষ হয়ে গেছে। তারপরে কাতল মাছের মাথাটা ফ্রিজে রাখা ছিল। এখন মাছের মাথাটা আমি সুন্দর করে খণ্ড খণ্ড করে কেটে নিব। এখন মাছের মাথা কাটাও শেষ। তারপরে আমি হচ্ছে প্রথমে চুলায় ধুয়ে রাখা কড়াইয়ের মধ্যে এখন আমি পালং শাক ও আলুটা একটু সেদ্ধ করে নিব, কারণ শাক অনেক কম হয়ে যায়, তাই আগে থেকে বুঝতে পারবো না বলে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি, তাহলে পরিমাণটা বোঝা যাবে। এখন আমি পালং শাকটা ঢেলে নিলাম। তারপরে এখন আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি কাঁচা পেঁয়াজ ও কাঁচা মরিচ দিলাম, দিয়ে একটু হালকা করে নেড়ে লাল লাল করে নিলাম। তারপরে এখন আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে পেঁয়াজটা একটু নাড়া দিয়ে নিলাম। তারপরে এখন একটু পানি দিব। তারপরে হচ্ছে বেটে রাখা কাঁচা পেঁয়াজ, জিরা আর পেঁয়াজটা দিয়ে মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নিব। মশলা যত কষাবেন তরকারি তত বেশি টেস্ট হবে। তো মশলাটা আমি সুন্দর করে এপিট উপিট উল্টায় দিচ্ছি, যাতে মশলাটা ভালো মতো হচ্ছে ভাজা ভাজা হয়ে যায়। আমার মশলাটা কষানো শেষ হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা কাতল মাছের মাথার পিসগুলা দিয়ে দিব। মাছগুলা দিয়ে সুন্দর করে এপিট উপিট উল্টাই দিয়ে সুন্দর মতো কষিয়ে নিব। দেখুন মাছটা কত সুন্দর দেখা যাচ্ছে। তারপরে মাছ কষানো শেষ হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা পালং শাক ও আলুটা মাছের মধ্যে দিয়ে দিব। এখন মাছের মধ্যে শাক আলুটা দিয়ে সুন্দর করে নাড়া দিচ্ছি। দেওয়ার পরে আমি সব মাছটা একটু ভাঙা ভাঙা করে ফেলবো, যাতে আস্ত না থাকে। তারপরে এখন আমার মাছটা হচ্ছে সুন্দর মতো কষানো শেষ। এখন আমি একটু ঝোল দিয়ে দিব। ঝোলও দেওয়া শেষ হয়ে গেছে, তরকারিটা শেষ। এখন আমি তরকারিটা ঢেলে নিব। তরকারি রান্না শেষ হয়ে গেছে। এখন আমার মেয়ে খাইতে বসছে। সে বলতেছে, আম্মু আমি নতুন জামা পরে খাইতে বসবো। আমি বললাম ঠিক আছে, তোমার জামা তুমি পরবা, যেটা খুশি সেইটাই পরো। পরে ও ওয়ার্ড্রোব থেকে এই জামাটাই বের করে নিল। আমি বলছি জামাই যেন দাগ না পড়ে। বলতেছে আম্মু আমি নষ্ট করব না, আমি সুন্দর করে ভাত খাবো।
এই কথা বলে সে একটু ভাত মুখে দিচ্ছে, এইটা ওটা ধরতেছে। তার কাজ শুধু দুষ্টামি করা, সারাদিন খালি সে এইটা ওখানে ওইটা ওখানে কোথায় কি আছে টেনে বের করবে, এটাই তার কাজ। এখন যে হাতে ক্লিপ নিয়ে বলতেছে, আম্মু দেখো কি সুন্দর ক্লিপ। আমি বলতেছি হ্যাঁ সুন্দর, তুমি আগে খাওয়া শেষ করো, সুন্দর আবার দিয়ে দিব। বলে ওকে আম্মু আমি দুষ্টুমি করবো না। এই কথা বলে সে মাছের একটু অংশ মুখে দিয়েছে, দেখেন কিভাবে চিবাচ্ছে। আর কত ঢং করছে, বলতেছে এগুলো সব সরাই দাও, আমি শুধু প্লেটে খাবো। পরে সব কিছু সরাই দিছি, শুধু পানি সামনে রাখছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।